আপনারা দেখছেন ব্যাটারি চালিত এই শক্তিশালী তিন চাকার হ্যান্ডেল গাড়ি, হ্যাঁ, যা আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। লোড ক্যাপাসিটি, মোটর ক্ষমতা, ব্যাটারি ব্যাকআপ, চাকা, ব্রেক সিস্টেম সব কিছুতেই দেখাবো ধাপে ধাপে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে পরিবহন একটি বড় ভূমিকা রাখে। চাষাবাদে, বাজার সদাই, নির্মাণ সামগ্রী সব কিছুতেই এখন সহজে বহন করা সম্ভব এমন বৈদ্যুতিক গাড়ির মাধ্যমে। এই গাড়ির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে মালামাল বহন করা যেতে পারে, যাত্রী পরিবহন করা যেতে পারে, ফুয়েল খরচও নেই এবং মেনটেন্যান্স খরচও খুবই কম। এই গাড়ির সবচেয়ে বড় শক্তি হলো এর লোড নেওয়ার ক্ষমতা। এটি একসাথে প্রায় 30 থেকে 40 মণ মালামাল পরিবহন করতে পারে এবং 10 থেকে 12 জন যাত্রীও পরিবহন করতে পারে। অর্থাৎ ধানের বস্তা, সবজি, সিমেন্ট, ইট, ফলমূল, ব্যবসায়িক পণ্য সব কিছুই খুব সহজে পরিবহন করা যেতে পারে। এতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর। আপনি চাইলে 1500 ওয়াটের মোটরও ব্যবহার করতে পারবেন বা নিতে পারবেন। এই মোটরের সাহায্যে উঁচু নিচু রাস্তা বা কাঁচা রাস্তা যেখানেই যান না কেন খুব সহজেই গাড়িটি চলতে পারবে। পাশাপাশি হাই পারফরমেন্স কন্ট্রোলার থাকার কারণে খুব স্মুথলি গাড়িটি চলতে পারে। ব্যবহার করা হয়েছে 17 ইঞ্চি ডিফেন্সিয়াল, যা ভারী বোঝা নিয়ে সঠিকভাবে চলতে পারে। চাকার সাইজ 4x12 সাইজের তিনটি চাকা ব্যবহার করা হয়েছে যাতে রাস্তাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেই দিকটাই মাথায় রেখে বড় চাকা ব্যবহার করা হয়েছে এই গাড়িটি। গাড়িটি আরও ব্যবহার করা হয়েছে 60 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি, যেটি ফুল চার্জে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত রান করতে পারে এবং গতি পাওয়া যায় 45 থেকে 50 কিলোমিটার পার ঘন্টায়। হ্যাঁ, আপনি প্রয়োজনে চাইলে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। রেঞ্জ বাড়বে, চার্জিং টাইম কমবে এবং মোটরের পারফরমেন্স আরও স্মুথ হবে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে। ড্রাইভারের জন্য ভিআইপি মানের কমফোর্ট সিট ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। হ্যাঁ, এই গাড়িটির সবচেয়ে বেশি কাজে লাগবে বাজার ব্যবসায়ীদের, কৃষকদের, ফল সবজি বিক্রেতা, নির্মাণ সামগ্রী পরিবহন, ক্ষুদে উদ্যোক্তার জন্য এই ধরনের গাড়িগুলা খুবই প্রয়োজনীয়।
এতে কোনো ইঞ্জিন অয়েল লাগে না, তাই চেন বেল্টের ঝামেলাও কম। ইলেকট্রিক মোটর হয়, মেনটেনেন্স অনেক কম। সব মিলিয়ে কম খরচে বেশি ইনকাম। তো চলুন আমরা জেনে নিই গাড়িটি কে তৈরি করেছে। হ্যাঁ, এই সুন্দর গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। হ্যাঁ, গাড়িটির দাম পড়বে 1,60,000 টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে 2,30,000 টাকা। আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে এই গাড়িটি আপনার নিজ ঠিকানায় পৌঁছে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি গাড়িটি নেন সেই ক্ষেত্রে যে টাকা দাম পড়বে তার থেকে কুরিয়ার সার্ভিসের ভাড়াটা আপনাকে অতিরিক্ত দিতে হবে। এছাড়া আপনি চাইলে ভাই ভাই ওয়ার্কশপে গিয়েও অর্ডার দিতে পারেন, আবার না যেয়েও কিন্তু আপনি বাসায় বসে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন এই গাড়িটি। হ্যাঁ, গাড়িগুলা খুবই সুন্দর মানের গাড়ি, যেটি আপনি কিন্তু চাইলে মাত্র 20 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গাড়ির সম্পূর্ণ রেডি হয়ে গেলে তারপরে গাড়িটি হাতে পাওয়ার পরে পুরো টাকা পেড করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। ভাই ভাইয়ের ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। হ্যাঁ, ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজারে অবস্থিত। আপনি তাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কিন্তু তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন।